কিন্তু উনি ওখানে উল্লেখ করেছিলেন জরুরি ভিত্তিতে আহতদের দাবি মেনে নিয়ে জুলাই সনদ সংশোধন, জুলাই সনদের 5 দফা সংশোধন করা হচ্ছে। কিন্তু এখন আমরা ব্যথিত এটা দেখে। আলি রিয়াজ স্যার, ঐক্যমত কমিশনের সহসভাপতি আলি রিয়াজ স্যার আপনার জুমার নামাজের আগে এসে জুলাই যোদ্ধাদের দাবি মেনে সনদের অঙ্গীকার নামায় সংশোধন করা হয়েছে বলে একটা বিবৃতি দিয়ে গিয়েছিল আমাদেরকে, যখন আমরা সংসদ ভবনের সামনে অবস্থান করতেছি তখনই।
একটু জোরে বললেন। উনি এটির সাথে জড়িত। নিচু করেন বুম।
জুলাই যোদ্ধাদের দাবির প্রতিফলন ঘটিয়ে সনদে অঙ্গীকার নামায় 5 দফা সংশোধন করা হয়েছে বলে জানিয়েছেন ঐক্যমত কমিশনের সহসভাপতি ডাক্তার আলি রিয়াজ। তিনি বলেন, রাজনৈতিক দলের দলগুলোর সঙ্গে আলোচনা করে এই জরুরি সংশোধনী আনা হয়েছে। এই সময় আলি রিয়াজ অঙ্গীকার 5 নং দফায় সংশোধিত ভাষ্যটি পাঠ করেন। এতে বলা হয়, গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশের 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামের গুম, খুন, নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া ও শহীদ পরিবারকে এবং জুলাই আহত রাষ্ট্রীয় বীর আহত যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের, বীর উল্লেখ করেছিলেন তিনি, বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। কিন্তু পরবর্তীতে আমরা যেই সনদটা বাস্তবায়ন হয়, ওই সনদে আমরা দেখতে পাই ওইখানে উনি আহত শহীদদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতির কথা উল্লেখ করেছিলেন, কিন্তু আহতদেরকে শুধু পুনর্বাসন ও চিকিৎসার কথা উল্লেখ করে 5 নং যে দফাটি আছে, 5 নং দাবিটি তিনি উল্লেখ করে ওইখানে ঐক্যমত কমিশনের যে আজকে ইয়াটা হয়েছে ওইটা পাবলিশ করা হয়েছে। একটু আগে আমরা দেখতেছি বিপি নূরের আপনার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে উনি পাবলিশ করছে। এটা খুবই দুঃখজনক, আমরা খুবই ব্যথিত হয়েছি। এত কষ্ট, আমরা ভাবছিলাম যে যে বিষয়টা উল্লেখ করছে উনি ওই বিষয়টা বাস্তবায়িত হবে। আমরা এত কষ্ট, আমি আজকেও পুলিশের লাঠিচার্জে আহত হয়েছি, কিন্তু শেষমেশ আমরা দিন শেষে দেখতেছি সে আগে জিনিসটাই। আমরা তো কোনো রাজনৈতিক দল না, আমরা কোনো সংসদে আসনও চাইতেছি না, আমরা এমপিও হইতে চাইতেছি না, মন্ত্রী হইতে চাইতেছি না। আমরা চাইতেছি আমাদের সম্মানটুকু, আমাদেরকে আহত বীর যোদ্ধা হিসাবে একটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হোক। আমরা চাইতেছি না আমাদেরকে কোটি কোটি টাকা দেখ, আমাদেরকে এমপি মন্ত্রী বানায় দেখ, আমাদেরকে সংসদের আসন দেখ, আমরা এগুলো চাইতেছি না। আমরা কোনো রাজনৈতিক দলও না, আমরা জুলাই যোদ্ধা, আমরা আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছি, আমরা আহত হয়েছি। আমাদের রাষ্ট্রীয় বীর হিসাবে আমাদের আইনি সুরক্ষাটুকু আমাদেরকে দেওয়া হলো না। উনি বলেছিলেন একটা জুমার নামাজের আগে, কিন্তু এখানে আমরা দেখতেছি যে আইনি ভিত্তিটা উল্লেখ করা হয়নি।
ওনার কথা আর কাজে কোনো মিল নেই।
কথায় কাজে মিল নাই।
কথায় আর কাজে করা মিলল না।
কার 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 উনি নাম কোন?
ডাক্তার আলী রিয়াজ, সহসভাপতি ঐক্যমত কমিশন।
ওনার কথা কাজে মিল নাই।
আপনারা নিজেরাও নিউজটা করেছিলেন, আমি যমুনা থেকে নিউজটা আপনাদের সামনে পাঠ করে শুনিয়েছি। আর ওনাদের যে আজকে,
এবং উনি থাকাকালীন গ্যামজামটা লাগছে, উনি চলে যায়, পুলিশ আমাদেরকে পিটাইতে শুরু করে কঠিন ভাবে।
হ্যাঁ, উনি এখানে উল্লেখ করেছে 5 নাম্বার দফাতে উল্লেখ করেছে, উনি 5 নম্বর দফাতে উল্লেখ করছে, গণ অভ্যুত্থান পূর্ব 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান। ওইখানে উল্লেখ ছিল কিন্তু শহীদ এবং আহত বীর যোদ্ধাদের রাষ্ট্রীয়, কিন্তু এখানে উল্লেখ আছে শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন করা হবে। কিন্তু এখানে উল্লেখ ছিল যে আইনি সুরক্ষা বাস্তবায়ন করা হবে, কিন্তু আমরা এই যে কথার কাজে মিললে আমরা যেটা পাবলিশ হয়েছে দেখতেছি ওইটাতে আমাদের কোনো দাবি উনি মানেন নাই। কিন্তু উনি ওখানে উল্লেখ করেছিলেন জরুরি ভিত্তিতে আহতদের দাবি মেনে নিয়ে জুলাই সনদ সংশোধন, জুলাই সনদের 5 দফা সংশোধন করা হচ্ছে, কিন্তু এখন আমরা ব্যথিত এটা দেখে।
এই 7টা বাজে গেছে, সংবাদ সম্মেলন হবে হয়তো।